অসীম মহাকাশের নীরবতা হঠাৎ ভেঙে গেল এক এমন সিগন্যালের শব্দে যা মানুষ এর আগে কোনো দিনও শোনেননি। ১৯৭০ সালের দিকে বিজ্ঞানীরা প্রথম সিগন্যালটিকে ধরেছিলেন। সবাই ভেবেছিল হয়তো কোনো নক্ষত্রের অদ্ভুত তরঙ্গ, একটা কাকতালীয় শব্দ। কিন্তু চমক তখনই, ঠিক এক বছর পর একই দিনে, একই সময়, একই সিগন্যাল আবার ফিরে আসে, যেন কেউ ইচ্ছে করেই পাঠিয়েছে। ফ্রিকোয়েন্সি বিশ্লেষণ করে দেখা গেল এটা প্রকৃতির সাধারণ শব্দ নয়, আবার মানুষের তৈরি কোনো সংকেতও না, যেন কোথাও দূরে অদৃশ্য কোনো বুদ্ধিমান উৎস থেকেই আসছে। বিজ্ঞানীরা তর্কে বিভক্ত, এটা কি এলিয়েন সভ্যতার হাইডেন মেসেজ, নাকি মহাবিশ্বের ভেতর লুকিয়ে থাকা কোনো অজানা নিয়ম, যে সুর আমরা এখনও বুঝতে পারিনি? ধরতে পারলে হয়তো আমরা জানতাম মহাকাশে সত্যিই কি আমরা একা, নাকি কেউ আমাদের অপেক্ষায় আছে শুধু বোঝার মতো সঠিক ভাষা খুঁজে পেতে। এখনও রহস্য অমীমাংসিত, কিন্তু একটাই প্রশ্ন আজও ভাসছে, এই সিগন্যাল আসলে কার ছিল? ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।